ব্রাজিলের তিন তারকার আট গোলের রুদ্ধশ্বাস জয় দেখালেন তারকা ভরা ম্যাচে। রিয়াল মাদ্রিদ সরাসরি চলে গেল ফাইনালে। দেখা যাবে তাদের ফাইনাল ম্যাচ খেলতে। কোপা দেল রের সেমিফাইনালের ম্যাচে ড্র করলেও আগের ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়েছিল রিয়াল মাদ্রিদ। তবে ব্রাজিলের তিন তারকার স্বস্তির গোলে এবার কিছুটা হতাশ থেকে মুক্ত হয়েছে রিয়াল মাদ্রিদ। সরাসরি ফাইনালে চলে গেছে তারা। তবে এই দিন ম্যাচের শুরু থেকেই একের পর এক আক্রমণাত্মক করে যাচ্ছিল রিয়াল সোসিয়েদাদ, কিন্তু ম্যাচের ষোলোতম মিনিটে তারা একটি গোল করে আগিয়ে যায়। তারপরেই ব্রাজিল তারকা এন্ড্রিকের গোলে তারা এগিয়ে যায়। এই গোলে অবদান রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। তারপরে বেলিংহামের গোলেও অবদান রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র কোনো গোল না করলেও দুটি অ্যাসিস্ট করেছেন এই ম্যাচে। অন্যদিকে রদ্রিগোর একটি অ্যাসিস্টে গোল হয়েছে। এতে করে চার চার গোলে ম্যাচটি ড্র হয়। এদিন রিয়াল মাদ্রিদ চার গোল এবং রিয়াল সোসিয়েদাদ চার গোল করে ড্র করে ম্যাচটি। তবে এর আগের লিগে এক শূন্য গোলে জয় পেয়েছিল রিয়াল মাদ্রিদ। এতেই সেমিফাইনালে জয় পেয়ে ফাইনাল নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ। তাদের দেখা যাবে কোপা দেল রের ফাইনালে।